অগ্নি সন্ত্রাস করতে করতে এখন তো বস্তি আজকে বস্তিতে আগুন দিয়েছে কেন ওখানে একটা প্রজেক্ট হবে আমরা কোনো প্রজেক্ট করতে গেলে বস্তিবাসী হোক আর ভূমিহীন হোক তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেই করতাম আওয়ামী লীগ কখনো এভাবে উৎখাত করেনি তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে আর নোটিশ দেওয়ার সাথে সাথে তারা বসে সরে যেতে তো এই শীতের মধ্যে ওরা যাবে কোথায় থাকবে কোথায় দিনের পর দিন তারা এখানে আসতে এখান থেকে তাদের জীবন জীবিকা বাস বস্তি জলা শুরু করলো একটা মানুষ তার কোনো জিনিস নিয়ে বেরোতে পারেনি একটা শূন্য হয়ে রিক্ত হাতে তাকে কোনো মতে জীবনটা নিয়ে বেঁচে আসতে হয়েছে কতজন পুরে মারা গেছে এখনও সে খবর দেওয়া হয়নি এই আগুনটা সম্পূর্ণ চক্রান্ত করেই করা আপনারা দেখবেন ওখানে হয়তো কোনো একটা প্রজেক্ট করবে পার্শা খাবে সেই তালে আছে। সেই জন্যই গরিবের পেটে লাথি মারা অগ্রণী ব্যাগে আমার লকার আর একটা ব্যাঙ্কে পুবালি ব্যাঙ্কে সে পাকিস্তান আমল থেকে গঙ্গনাঘটির লকারই আমি রাখি আমরা রাখতাম এটা আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু বত্রিশ নম্বরে ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাব সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতবরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে আমরা হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙে গেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনও জীবিত আছি আমি যেখানে এখনও জীবিত আছি আর মামলায় কেমন একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগেই কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাংক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা দাঁড়া বের করে এত বড়ি আমরা হ্যাঁ ভরি তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বউয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তা আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলি বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যেয়ে লকার খুলে এসেছি আর জিনিস রেখে সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাঙ্কে আমি যাইও নি লকারও খুলে নি কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবেই আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস ইন্টার একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা ভ্যালুয়েবল জিনিস মনে করেছে সেইগুলি সব সিল করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিল। আমি সে করে কোথায় যাবো বাড়ি নেয় ঘর নেয় তো কিচ্ছু নাই থাকার আমি লকার খুব নিই সেই যে সব কিছু ভেবে রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব তো লুটপাট করে নিয়েছি বত্রিশ নাম্বার বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিলো তারপরে লুট করো ভাঙলো উল্টোটা দিয়ে অজয় সাহেবের একটা বাসা সুদা সদন সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক ঘনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলিও লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপর আগুনও দিল গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার্ড পকেটে গেল শুনছিলাম যে ইনুসবের বড় মেয়ে নাকি এসেছিলো অনেক নাকি হিরার গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি ইনুস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে তো পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে সে গহনাগুলি দেখাক অনেক পুরনো আমলের গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই যে লাস্ট কবে গেছে আমি লকার খুলেছি আর কবে কী রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটা দেখে যেন কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়ি ঘর তাও নিয়ে নিয়েছে নিয়ে যাক ওগুলি পুকুরের দল কিন্তু এই যে অপবাদ দেওয়া এই অপবাদ দেওয়া কেন আর এটার অপবাদ তো দিয়েছিল চল্লিশ দিন পর্যন্ত জিয়া মরার পরে বই বাড়ি আমাকে হস্তান্তর করে প্রতিদিন টেলিভিশনে দেখাতো যে জিয়ার কিছুই ছিল না বাংলা সুটকা সেরা গেঞ্জি আর আমাদের অনেক সম্পদ আমি বলছি হ্যাঁ আমার তো সম্পদ ছিল আমার বিয়ের সময় তো শতভরী সোনার গহন আমি পেয়েছি এক চট্টগ্রামে আমাকে রিসিপশন দিয়েছে এক বছর পরে সেখানেও তো পঞ্চাশ ষাট ভরি সোনা আমাকে এবং হীরার সে সব উপহার দিয়েছে গাড়ি উপহার দিয়েছে আওয়ামী লীগ এটা করে এদের অনিয়ম অত্যাচার অবিচার আজকে আমাদেরগুলি নিয়ে নিয়ে গেছে নিয়েছে বস্তিবাসীদের সব সম্পদ যে আজকে পুড়িয়ে দিলো আমি এ পর্যন্ত যে কটা বস্তি খালি করছি প্রত্যেকের অল্টারনেটিভ জায়গা দিয়েছি বস্তিদেরকে বস্তিবাসীদেরকে আমি আমি ফ্ল্যাট বানিয়ে তাদেরকে ফ্ল্যাটে যে বস্তিতে যে ভাড়ায় থাকেন ওই ভাড়াই তা দিতে পারবে সেইভাবে প্রত্যেকটা পরিবারের জন্য আমি ফ্ল্যাট বানানোর কাজ শুরু করেছিলাম তিনশো পরিবারকে অলরেডি ওই ফ্ল্যাট ভাড়া দিয়ে দিয়েছিলাম বাকি কেউ যদি সাপ্তাহিকভাবে দিতে চায় মাসিক ভাড়া দিতে চায় বা প্রতিদিনের ভাড়া সে ব্যাঙ্কে সেইভাবে ব্যবস্থা করে দিয়েছিলাম আর আজকে বিনা নোটিশে কতগুলি মানুষকে একেবারে পথে বসিয়ে দিল তাদের কান্না হাজারি যেখানে আমি যে প্রজেক্ট করছি প্রত্যেকটা জায়গায় ওখানে যারা থেকেছে তাদেরকে আলাদা বসবাসের ব্যবস্থা করে দিয়েছি আর এখন কোনো রকম মানবিকতা নাই কিচ্ছু নেই এক একটা মানুষের সব সহায় সম্বল সব কিছু জ্বালিয়ে পুরিয়ে সরকার করে শেষ করে দিচ্ছে আমি তীব্র নিন্দা জানাই প্রতিবাদ জানাই যে এইভাবে বস্তি ভাঙা তাদের ঠিক হয়নি আগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে তারপরে আর আমাদের যা লুটপাট করে দিচ্ছে ওগুলি লিল্লায় তাদের ভিক্ষা দিয়ে দিলাম ইনুস এবং ইনুসের গভর্নমেন্ট সরকারকে আমি এই লকারে সব কিছু ভিক্ষা দিয়ে দিলাম এখানে আমি রেহানা পুতুল জয় আমাদের সকলেরই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যা ছিল ওখানেই আছে আর শুধু পুতুলের বিয়ের কিছু গহনা ওখানে রাখা আছে তো ওগুলি আমি জানি আমার ছেলে মেয়ে মানা করবে না আমি সেগুলি ওদেরকে ভিক্ষা দিলাম যে এই যে মানুষের উপর জুলুম অত্যাচার এই অত্যাচারের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য এই ফ্যাসিস্ট খুনি জঙ্গি ইনুসকে ক্ষমতার থেকে হটাতেই হবে নইলে এদেশের মানুষ এখন কেবল ছয় কোটি মানুষ দরিদ্র সীমায় চলে গেছে মোটে ইনুসের কি সাফল্য এক বছরের মধ্যে ছয় কোটি মানুষকে দারিদ্রের সীমায় পৌঁছে দিয়েছে যেখানে আমি শেখ হাসিনা দেশের কাজ করে মানুষের কাজ করে আর্থসামাজিক উন্নতি করে পাঁচ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে তুলে এনেছিলাম আজকে তারা আবার আসে নিম্নবিত্ত নিম্নবিত্ত একেবারে নিঃস আমি তো দরিদ্র কেউ থাকবে না মুজিব বসে এটা আমাদের ছিল অঙ্গীকার সেইভাবে লক্ষ লক্ষ প্রায় আট লক্ষ পরিবারকে বিনা পয়সায় ঘর বাড়ি দিয়ে পুনর্বাসন করি চার হাজার সেই একানব্বই সালে ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়ে ভাসমান বস্তি বানিয়ে বাজার ছিল তাদেরকে আমরা সেই কুরু স্কুলে ফ্ল্যাট বানিয়ে বানিয়ে সেখানে তাদের পুনর্বাসন করেছি যারা হরিজন তাদেরকে আমি ফ্ল্যাট বানিয়ে সেখানে তাদের পুনর্বাসন করেছি কুষ্ঠ রোগী তাদেরকে সেই আশ্রয় প্রকল্পে ঘর দিয়ে জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছি হিজড়া বেদে কোনো বাদ নেই সবাইকে আমি পুনর্বাসন করে দিয়েছি কিন্তু আমাদের তো এমনিতেও ঘর বানিয়ে আমার নাই তারপর যা আছে সবই পুড়িয়ে জালে শেষ দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে যে বাংলাদেশ সম্পর্কে মানুষের আগে একটা উঁচু ধারণা ছিল উন্নয়নের রোল মডেল হিসেবে যে বাংলাদেশ বিশ্বে মর্যাদা পেয়েছিল আজকে সেই বাংলাদেশকে ভিক্ষুকের জাতিতে পরিণত করেছে এই সুৎখোর খুনি ইনুস এবং তার স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি গোষ্ঠীকে নিয়ে তা সাথে বিএনপি তো আছেই তো বিএনপি তো এখন ওই যে ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গেছে ইনুস আর ইনুসের এন কি এনসিপি পার্টি খাচ্ছে সাথে জামাত আর বিএনপি না লাফাচ্ছে যে ছাগলের তিনটে বাচ্চা দেবেন দেখবেন দুধ খায় একটা পাঁচ দেখারি লাফায় আমার গণভবনে আমার ছাগলের তিনটা বাচ্চা ছিল তার তাকেই দেখছে এইভাবে আজকে দেশটাকে বাঁচাতে হলে দেশের মানুষকে বাঁচাতে হলে এই দরিদ্র মানুষগুলিকে বাঁচাতে হলে রিক্সাওয়ালা দিনমজুর খেটে খাওয়া মানুষ তাদের ভাগ্য পরিবর্তন করতে হলে এই করে সুদের ব্যবসা বাড়ানোর জন্য মানুষকে দরিদ্র করা এটা বন্ধ করা একান্ত দরকার তার জন্য এই ফ্যাসিস জঙ্গি রুশকে রুসকে ক্ষমতা থেকে সরানোর জন্য যার যা কিছু আছে তাই নিয়ে সকলে মিলে এক হয়ে আপনারা কাজ করবেন সেটা আমি চাই যে যে বাংলাদেশটাকে এত সুন্দরভাবে গড়ে তুলেছিলাম আজকে সেই বাংলাদেশটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিল তারপর তো লোভ তার যায় না যে কাজিয়ার হাত থেকে দেশ রক্ষা করার জন্য সবাইকে এক হওয়ার আমি আহ্বান জানাচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক